A few moments later.
Hello আমার লুতুপুতু অডিয়েন্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর ভালো তোমাদের থাকতেই হবে, কারণ তোমরা যে আমার অডিয়েন্স। তো আজকে চলে এসেছি একটা নতুন রোস্ট ভিডিও নিয়ে, যেখানে বাংলাদেশের ভাইরাল টোকাই সেলিব্রিটি প্রিন্স মমিনুল হক ওরফে প্রিন্স মামুনকে পুরো কুঞ্চিওয়ালা বাস দিতে। তো তোমরা সবাই রেডি তো নাকি? কামন।
এই সময় কম, শুরু করো।
এক সময় এই ছেলে রাস্তায় চলে গুলাকে নাচানাচি করতো, হঠাৎ করে এই আন্টি এসে তাকে কোলে তুলে নেয় ফিডার খেলানোর জন্য।
নেক্সট।
নিজেরে চালাক ভাব, সমস্যা নাই, কিন্তু অন্যরে ব্যাককল মনে করিস না, তাইলে কিন্তু সমস্যা।
হরে মামুন না, আমার অডিয়েন্স কি বোকা চোদা নাকি রে যে তোর কম মনে করবো? পারলে তোরা আরো বেশি বেশি করে মনে করে, কারণ তোরা যে তোর সুগার মামে ফিটার খেলে খেলে বড় করছে।
নেক্সট।
হরিণের চোখ সুন্দর, কিন্তু বাঘ তার প্রেমে পড়ে না, খায়।
হরে টোকাই, তুই যে লাইলা আন্টির ফিডা খা সেটা আমি বুঝলাম, কিন্তু এনে হাঁটতে হবে টিকটকে কন্টেন্টের নামে গুড় আলতাছস কে? আরে রাহাত, তুমি কালকে থেকে একটু বেশি আসতেছো, এখন অত হাসা কি করবা? ভিডিও তখন পুরাটাই পইরা আছে।
বসো। নেক্সট।
আরে ব্রেক ব্রেক, মমিনুলের এই ফেসটা যেন কার সাথে মিল মিল লাগতেছে। আমার লুতুপুতু অডিয়েন্সের মতে বাংলাদেশের নাম্বার ওয়ান এই সুদর্শন পুরুষের ফেসের সঙ্গে মিল খেয়ে গেছে।
এ তো ফেল। নেক্সট।
এই বজ্জাত মহিলা মানে পাঁচটা মামলা করছে, পাঁচটা মামলা কইরা আমার যেমনে মন চায় সেমনে নাচতেছে। আমার একটা লাইফ আছে ভাই, আমার একটা জীবন আছে ভাই, আমি আমার মতন মুভ অন করবো, আমি আমার মতন ঘুরবো। আমার
আরে অসহায় টোকাইরে নাকি লাইলা আন্টি পাঁচ পাঁচটা মামলা দিছে। আর এই টোকাই যদি সুগার আন্টির চুদলিং পং না করে তাহলে নাকি সুগার আন্টি মামলা তুলবো না। এটা নিয়ে ওমর ভাই একটা কুঞ্চিওয়ালা বাস দিছিল প্রিন্স মামুনকে।
বাংলাদেশের আইন কতটা জঘন্য হলে এর মতো একটা বুইরা মহিলা আমার ধর্ষণ মামলা দেয়। তরে চুদলিং পং না করলে তুই মামলা উঠাবি না। কি কি? তরে চুদলিং পং না করলে তুই মামলা উঠাবি না, তুই কস।
এই ওমর ভাই তোমার সেলুট জানাই টোকাইরে কুঞ্চিওয়ালা বাস দেওয়ার জন্য।
নেক্সট।
চাচা চাচা বাড়ি ঘরে তো সাজানো কেন? আমার লেলা কোথায়?
আরে নাপিত, তুই লাইলারে খুঁজতেছস? লাইলা তো এইখানে।
চল্লিশের মধ্যে কত দেবো? এই দশ না এগারো, আচ্ছা এগারো। বসো। নেক্সট।
কি কি ভাবতেছেন ভাই, কই যাচ্ছি?
আরে নাপিত, আমার অডিয়েন্স তো ভালো করে জানে তুই একটা নাপিত। তুই এখন যাচ্ছিস কমলাপুর রেল স্টেশনে চুল কাটতে। আরে রাহাত, তুমি এবার হাসিটা জায়গা মতো দিছো, আর তোমার হাসির কারণে এই প্রিন্স মামুনের পিছন দিয়া কুঞ্চিওয়ালা বাস যাইতাছে।
নেক্সট।
স্ত্রীর পরকীয়া শেষ করে দিয়েছে মাইনুদ্দিন।
আচ্ছা আচ্ছা মানলাম তুই সুগারানিরে ছেড়ে দিয়ে আরেক বিড়ির লগে কন্টেন্টের নামে নষ্টামি করতেছস, কিন্তু এটা কি?
ও, আমি তো কিছু সময় জন্য ভুলে গেছিলাম যে আমি তোর কুঞ্চিওয়ালা বাস দিতেছি, কিন্তু তুই এখনই মুইতে দিলি। আরে আমি আরপিএস রোস্টার, পুরো বাংলাদেশে তোদের মধ্যে সাপ্লাই ছাপাই দেবো পোস্টার। আরে আমি আরপিএস যখন শুরু করছি রোস্ট, তাহলে এই ভিডিও আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুকে হবে পোস্ট। হ্যালো অডিয়েন্স, এটা আমার সেকেন্ড ট্রোল ভিডিও ছিল এবং ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো, নেক্সট কাকে রোস্ট করবো এই বিষয়ে কমেন্ট করেন ফটাফট। অ্যান্ড এই ভিডিওটি কেউ সিরিয়াসলি নেবেন না, এটি একটি বিনোদন প্রপার ছিল। সাথে আমার YouTube channel subscribe and Facebook page follow করার জন্য অনুরোধ রইল। Thank you.